গণপিটুনিতে এক যুবকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো দাসপুর থানার অন্তর্গত চাঁইপাট বাজার এলাকায়। মৃত যুবকের নাম সুরজিৎ জানা, বয়স ছাব্বিশ বছর। এলাকা সূত্রে খবর, ওই যুবক নাকি এলাকায় বখাটে হিসেবে পরিচিত ছিল। বহু মেয়েকে শ্লীলতাহানি করেছে সে, যার তার বাড়িতেও ঢুকে পড়তো। এলাকায় মোটেও ভালো ছেলে হিসেবে পরিচিত ছিল না সুরজিৎ। এর আগেও পুলিশেও ধরেছিল তাকে। নিজের বদ স্বভাবের কারণে গতকাল রাতে কাকার মেয়ে অর্থাৎ বোনের বাড়িতে ঢুকে বিছানায় শুয়ে পড়েছিল সুরজিৎ। জানিয়ে শুরু হয় তুমুল বচসা। সেই বচসা চলাকালীন এলাকার বাসিন্দারা ক্ষিপ্ত হয়ে সুরজিৎকে বেধড়ক মারধর করেন। মার খেয়ে রাস্তায় লুটিয়ে পড়ে সে। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এরপরই ঘটনার তদন্তে নেমে মোট আটজনকে গ্রেপ্তার করে দাসপুর থানার পুলিশ।
কেন করছে? আজকেও অত্যাচার করছে।
আজ করতাম নি, শুনো, আমরা
কালকে রাত্রে মার- মারছিলেন?
আর রাত্রেবেলা আমরা মারিনি, সে আমাকে মেরেছে।
আমরা কিছু করতাম নি
আমার ঘরে এসে আবার আমাকেই মারছে।
আজ আজকে সকালে কখন মারলেন?
কেউ।
সকালে সেখান থেকে সেকেন্দারের কাছ থেকে হয়ে মদবকুর হয়ে আমরা দশটা এগারোটায় যে বেরিয়ে যাবো বলে, আবার পুলিশের কাছে যাবো বলে বেরিয়েছি, তখন বলছে দেখে ছাড়বো, তোর মেয়ে ছেলেরা বেরাবে নি, তোর একে করবে নি।
আমরা পুলিশ অফিসারের কাছে যাবো বলে বেরিয়েছি, বলছে স্কুল পড়তে কি যাবে নি,
এবার সবাই আছে, সেই সময় যদি বলে মা চুপচাপ আছে, তাহলে লোক মারবে কিনা তুমি বলো?
তাকে বেঁধে বেঁধে রাখা হয়েছিল?
যে বোনের গায়ে
তাকে বেঁধে বেঁধে মারছিলেন?
না।
না, অমনি মারা হয়েছে।
প্রথমে কথা বলা হচ্ছিল, তারপরে তাও মিথ্যা কথা বলেছিল।
কজ কতজন মিলে মারছিলেন?
কতজন আমার লোক মনে নেই, পাবলিক সবাই
আচ্ছা, মারা গেল কি করে?
মানে হার্ট ফেল করে গেছে।
ওই মারতে মারতে মারা গেছে?
না, মারতে মারতে হুম তা
মারতে মারতে না, মারার পর কিছুক্ষণ ছিল, তারপর অন্য ছেলের মেসেজ দেখেছে ফোনে, মেসেজে দেখেছে অনেক লোক যে এই এই ঘরে ঘরে ঢুকবো, মানে আমার মেয়ের ঘরে ঢুকেছে, আরও মেয়ের ঘরে ঢুকবে, আরও মেয়ের ঘরে ঢুকবে।
যে অনেক লোকের নাম লেখা ছিল যে যা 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 ঘরে ঢুকবে, নাম লেখা আছে সব।
ওর ফোনে কি লিস্ট করা আছে?
হ্যাঁ, ওই ফোনটা বোধহয় তাদের কাছে আছে, যেটায় মোড়া
হ্যাঁ
কো- কোথায় আছে?
গেছে, যে এইখানে মোড়া আছে ওইখানে লিস্ট আছে।
মানে ফোনে লিস্ট করে রাখতো বলছেন?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
লিস্ট করা দেখেই ওদের আরো মাথা গরম হয়ে গেছে।
মানে মেসেজ আছিল।
নিজের বোন, নিজের কাকি, পাড়া পড়ছি, তার জন্য কি কেউ বাস করতে পারবে নি?
কো- কো- কোথায় কোথায় মারছিলেন আপনারা?
বলছো
কোথায় রে- দাঁড় করিয়ে মারছিলেন?
আমরা এই তিন এই ঘাটের কাছেই হচ্ছে যে মানে সবাই মার এই সবাই
আমরা ঘাটের কাছে।
এর আ- এর আগেও কি এরকম শ্লীলতাহানি করেছিল?
হ্যাঁ হ্যাঁ, অনেকবার, অনেক লোকে, অনেক লোকে,
অনেক লোকের অনেকে মারছে ওরকম।
আপনাদের তো অনেকের নামে অভিযোগ আছে যে আপনারা পিটিয়ে মেরেছেন।
হ্যাঁ অনেকে মেরেছে তো। ওই তো এত এত অত্যাচার, মানে সহ্য হচ্ছে না, আগুন পুড়িয়ে দিবে আমাকে। মানুষ না যে আসতো আমরা তো পুরো মরে যেতাম। আজকে যে লোক ফাঁক থেকে কথাগুলো বলছে, আমরা যদি তিন মাসে যে মরে যাই কে দেখবে বলো তুমি? সেখানদারকে রাত্রেবেলা ফোন করা হয়েছে, সে আসেনি।
সে বলছে আমি আসতে পারবো নি।
তাহলে এবার মুসলিম পাড়া গেছি, তারা বললো আমরা রাত জেগেছি, আমরা যেতে পারবো নি। সকালেও যদি অমন অত্যাচার করছে, তোমরা কে সহ্য করবে তুমি বলো?
সেকেন্দারকে আমি ফোন করছিলাম, কারণ আমার স্যার হয়, আমি টিচার,
ক- কতজন মিলে মারছিলেন তাহলে?
আর গুণা হয়নি, পাবলিক সবাই মেরছে,
আমার গোনা হয়নি পাবলিক।
পাবলিক বলতে ক- ছেলে মেয়ে কতজন কি ছিল?
অনেকই
সাতজনকে তো পুলিশ ধরে নিয়ে গেছে।
আরও ছিল।
আরও ছিল বলছেন?
হুম,
তাহলে আপনারা পিটিয়ে পিটিয়ে মেরেছেন বলছেন,
পিটিয়ে মারার কিছুক্ষণ পরে, এক ঘন্টার পর মরছে।
মানে স্বীকার করছেন আপনারা, তাই তো?
হুম।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।